মুসলমানের ছেলেরা, এক তারিখে আমার আল্লাহ পাক কি করলেন? হযরত জিবরাইল সালামকে ডাকলেন। হযরত জিবরাইল সালামকে ডেকে বললেন, এই জিবরাইল শোনো শোনো, জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও, জান্নাতে তত্ত্বাবধানকারী ফেরেশতাদের করে সব বলে দাও, জান্নাতে যারা আছে সেই সব মালাইকা ফেরেশতাদের করে বলে দাও। কি বলে দেবে? যে জান্নাত সাজাতে বলো, জান্নাত সাজাতে বলো, জান্নাতের হুরিদের করে বলে দাও তারা যেন সাজসজ্জা করে, গেলমানদের করে বলে দাও তারা যেন সাজসজ্জা করে। যাও চলে যাও, জাহান্নামে চলে যাও, জাহান্নামে এই মালাইকা ফেরেশতাদের বলে দাও জাহান্নামের আগুনকে যেন ঠান্ডা করে দাও, জাহান্নামের আগুনকে যেন কমিয়ে দাও, জাহান্নামের আগুনকে যেন ঠান্ডা করে দাও। যাও চলে যাও, জমিনে চলে যাও, যত কবরে আযাব হচ্ছে সমস্ত কবর আযাবকে মাফ করে দাও, সমস্ত কবর আযাবকে মাফ করে দাও, সব কবর আযাবকে মাফ করে দাও। হযরত জিবরাইল সালাম বললেন, আল্লাহর হুকুম, আল্লাহ জান্নাত সাজাতে বলে দিলাম, জাহান্নামের আগুনকে কমাতে বলে দিলাম, কবরের আযাবকে মাফ করে দিতে বললাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ পরওয়ারদিগার বলেন, বলে হুজুর হুজুর, ইয়া আল্লাহ পাক বলেন, পরওয়ারদিগার বলেন, কি ব্যাপার কি ব্যাপার, কেন জান্নাত সাজাচ্ছেন, কেন জাহান্নামের আগুন বন্ধ করছেন, কেন কবরের আযাবকে আপনি মাফ করছেন? আমার আল্লাহ বলে জানো না, আমার হাবিবুল্লাহ আমার দিদারে আসছে। জান্নাত সাজাও, জাহান্নাম আগুন বন্ধ করো, কবর আযাব মাফ করো। কেন? আমার হাবিব আমার দিদারে আসবে একবার। জোরে বলো। আমার আল্লাহ পাক বললেন, এই জিবরাইল যাও, জান্নাতে চলে যাও, জান্নাতে গিয়ে একটা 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 বুরাক নিয়ে নাও। জান্নাতে তো হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ বুরাক, এই কোটি কোটি বুরাকের মধ্যে আল্লাহ কোন বুরাক নেবো? ওই সময় আমার আল্লাহ পাক বললেন, যাও চলে যাও, যে বুরাক মুস্তাফার মহব্বত বেশি রাখে, আমার হাবিবকে বেশি ভালোবাসে, সেই বুরাককে তুমি নিবে। হযরত জিবরাইল সালাম জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, জান্নাতের মধ্যে প্রবেশ করে বুরাককে দেখতে আরম্ভ করলেন। কি সুন্দর সুন্দর বুরাক, কি সুন্দর সুন্দর বুরাক, সবাই নবীর প্রেমে পাগল, নবীর প্রেমে পাগল, এত পাগল তাদের কপালে মুস্তাফা হুজুরের নাম লেখা আছে, মুহাম্মদ রাসূলুল্লাহর নাম লেখা আছে, হাবিবুল্লাহর মহব্বতে এত দিওয়ানা, তাদের কপালে হাবিবুল্লাহর নাম লেখা আছে। হযরত জিবরাইল সালাম চিন্তা করে কোনটাকে নিয়ে যাব, কোনটাকে নিয়ে যাব, কাকে নিয়ে যাব। এমন অবস্থাতে ওই বুরাকের ঝুরমাটের মধ্যে থেকে আলাদা একটা বুরাক দেখতে পেলে, সবাই থেকে আলাদা একটা বুরাক দাঁড়িয়ে আছে। হযরত জিবরাইল সালাম চলে গেলেন। হযরত জিবরাইল সালাম গিয়ে বলতে আরম্ভ করে, কি ব্যাপার কি ব্যাপার, আপনি কেন আলাদা, সবাই একা একসাথে, আপনি কেন আলাদা? বলে আমি যেদিন থেকে আকা মাওলা রাসূলুল্লাহ নাম শুনলাম সেই দিন থেকে আমি খাওয়া দাওয়া কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছি, এজন্য আমার শরীর খারাপ হয়ে গেছে, আমার হাল খারাপ। ওই সময়তে হযরত জিবরাইল সালাম আল্লাহ পাককে বললেন, আল্লাহ এই বুরাক দেখতে সবার থেকে একটু খারাপ, কিন্তু মহব্বত বেশি আছে, হাবিবুল্লাহর ভালোবাসা বেশি আছে। আমার আল্লাহ বললেন, ওই বুরাকই আজ খুশনসিব হবে আমার হাবিবুল্লাহকে আনতে, এই বুরাক নিয়ে যাও। হ্যাঁ, দেখতে অতটা খারাপ নয়, কিন্তু মহব্বত খুব আছে। একবার জোরে খুব আমল করেছো, কি খুব আমল করেছো, নবীর মহব্বত নেই, তোর আমল আল্লাহ বরবাদ করে দেবে। আল্লাহ না করে, আমি বলছি না আমলকে কমাচ্ছি, আল্লাহ না করেন, আমলে যদি কমতিও হয়, মহব্বত যদি বেশি থাকে, আল্লাহ জান্নাত দিয়ে দেবে। বুঝলেন? হ্যাঁ, জান্নাতে যাওয়ার মূল শর্ত কি? আমল না ঈমান? জোরে বলে। খুব আমল আছে, ঈমান নেই, কোথায় যাবে? আর কিচ্ছু নেই আমল, ঈমান আছে, যাবে কোথায়? হাবিবুল্লাহ তো ঈমান, হাবিবুল্লাহ তো ঈমান। হাবিবুল্লাহর কথাই তো আমরা আল্লাহ মেনেছি, আখিরাত মেনেছি, এগুলোকে শুনছি, মানছি, কথা ঠিক না ভুল বলে? আর হযরত ইমাম আজম বলেছে, জিবরাইলের মতনই আমার ঈমান, জিবরাইল দেখে মেনেছি, আমি না দেখে মেনেছি। আমরাও বলি, আমরাও না দেখে যার পরিমাণ কোন সন্দেহ মেনে নিলাম। কথা ঠিক না ভুল বলে? মুসলমানের ছেলেরা, আল্লাহ পাকের হুকুম ইজাজত পেয়ে গেলেন, ওই বুরাক থেকে সঙ্গে করে নিলেন, বুরাক থেকে সঙ্গে করে নিয়ে হযরত জিবরাইল সাল্লাম কোথায় চলে এলেন? হযরত জিবরাইল সাল্লাম কাবা শরীফে চলে এলেন। কাবা শরীফের চাদরে হযরত জিবরাইল সাল্লাম বুরাক থেকে রেখে দিলেন। বুরাক থেকে রেখে দিয়ে হযরত উম্মে হানি হুজুরের বাড়িতে, আম্মা জান উম্মে হানি হুজুরের বাড়িতে হাবিবুল্লাহ ঘুমিয়েছিলেন, হাবিবুল্লাহ ঘুমিয়েছিলেন। এমন অবস্থাতে হযরত জিবরাইল সাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করলেন। হুজুর পাক ঘুমিয়ে আছে, কার ক্ষমতা আছে হুজুরকে তুলবে, হুজুরকে তুলবে, কার ক্ষমতা আছে, কার ক্ষমতা নেই। হযরত আলী হুজুর নবীর ঘুমের জন্য নামাজ কাজা করে দিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক হুজুর নবীর ঘুমের জন্য নিজের জানকে তার সুরের মধ্যে কুরবান করে দিয়েছে। আর আবু বকর সিদ্দিক তো জান দিয়ে দিয়েছিল, আল্লাহর রহমতে জান বেঁচেছিল, আল্লাহর রহমতে জান বেঁচেছিল। হযরত আলী আসরের নামাজ ছেড়ে দিয়েছে হাবিবুল্লাহ ঘুমের জন্য। সেই আকা মাওলা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘুমাচ্ছে। জিবরাইলের কি সাহস আছে, জিবরাইল সাল্লামের কি সাহস আছে তুলে দেবে, কি করবে এই চিন্তা করে আমার আল্লাহ ইজাজত দিলেন, আমার আল্লাহ হুকুম দিলেন, এই জিবরাইল, আমার নবীর কদমে চলে যাও, আমার নবীর কদমে চলে যাও, নবীর কদমে গিয়ে তোর ঠোঁটটা দিয়ে নবীর কদমে একটা চুমা দিয়ে দে। হযরত জিবরাইল সাল্লাম ঠোঁট দিয়ে যখন নবীর পায়ের তলার চেটোতে মুবারক, চেটো মুবারকে যখন চুমা দিয়ে দিলেন, চুমা দেওয়ার সঙ্গে সঙ্গে হাবিবুল্লাহ ঠান্ডা অনুভব করলেন। হুজুর যখন ঠান্ডা অনুভব করলেন, ঠান্ডা অনুভব করার সাথে সাথে আমার আল্লাহ পাক দরজা বুলন্দ হয়ে গেল, হাবিবুল্লাহ ঘুম ভেঙে গেল। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভাঙার সঙ্গে জিবরাইল কি খবর, জিবরাইল কি খবর? ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, বুরাক চলে এসেছে, সব রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন, আমার আল্লাহ আপনার দিদার চায়। জোরে হবে না সুবহানাল্লাহ। আমার আল্লাহ আপনার দিদার চায়। হুজুর ঘুম, হ্যাঁ হুজুরকে বললেন, বাইরে বেরোলেন, হুজুর বাইরে বেরোলেন, বাইরে বেরোয় জমজমের পানিতে হযরত জিবরাইল সাল্লাম রাসূলুল্লাহকে উজু করিয়ে দিলেন। কি? হযরত জিবরাইল সাল্লাম উজু করিয়ে দিলেন। যখন হযরত জিবরাইল সাল্লাম উজু করিয়ে দিলেন, কি করছো তোমরা? এদিকে খেয়াল করো, এদিকে ধ্যান দাও, শুনছেন আপনারা? এসব লোভ, এগুলো কি বলেন? জুনায়েদের নফসের ক্ষতি। যদি এসব আমার মনের মধ্যে ঢুকে যায়, কত লোক জুনায়েদকে আল্লাহ ধ্বংস করে দেবে। ওইদিকে তাকালে এই কথা এসে গেল। হযরত জুনায়েদ বাগদাদি হুজুর তার নিজের নফসের মধ্যে চাগান যায় ছিল। কি হয় বলেন? চাগান যায়। কিসের চাগান যায়? জুনায়েদ তো জলসায় প্রচুর লোক। আর জুনায়েদ বাগদাদি হুজুরকে কে জলসা দিয়েছে? জলসা করতে কে বলেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে না, প্রথমে ওনার পীর শ্রী শক্তি হুজুর বললেন, এই জুনায়েদ তুমি ওয়াজ করো। বলে, হুজুর আপনি বেঁচে থাকতে আমি ওয়াজ করবো? এই কোনোদিন হতে পারে না। পীর বেঁচে আছে, মুরিদ কি করে ওয়াজ করবে? পীরের হুকুম মানে নজরে বিয়াদবি করে অমান্য করে না, আদবেই অমান্য, কথা শোনে না, আদবে। রাত হয়ে গেছে, হুজুর পাক স্বপ্নে বলে, জুনায়েদ তুমি ওয়াজ করো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুনায়েদ বাগদাদি তুমি ওয়াজ করো। যখন বললেন ওয়াজ করো, ফজরের আজান হয়েছে, জুনায়েদ বাগদাদি ছুটে ছুটে পীরের কাছে এসছে, আর দেখে পীর আগে থেকেই দরজায় দাঁড়িয়ে আছে। বলে, দূর থেকে বলে, এ জুনায়েদ, জুনায়েদ, আমি বললাম হলো নি, নবী বলেছে হয়েছে তো, নবী বলেছে হয়েছে তো। তো যাই হোক, জুনায়েদ বাগদাদি বিশাল ওয়াজ করতেন, আর হাজার হাজার, আমার মুজাদ্দিদ জামান যখন ওয়াজ করতেন 70 থেকে 80 হাজার, কম করে সর্বাধিক লক্ষাধিক মানুষ মুজাদ্দিদ জামানের ওয়াজে বসে পড়ত। মুজাদ্দিদ জামান ওয়াজ করলে কত? 70-80 হাজার মানুষ প্রতি জলসায় মুজাদ্দিদ জামানের ওয়াজ শোনার লেগে জড়ো হয়ে যেত। আর মুজাদ্দিদ জামান যেখানে যেতেন বেশিরভাগ একবারই যেতেন। কবার? একবার। যেখানে একবার যেতেন, আল্লাহ রুহুল আমিন বলছেন ওই যে লোকগুলো বসতো তার মধ্যে প্রতি জলসায় 50,000, 60,000, 40,000, কম করে 40,000, 50, 60, 70 হাজার মানুষ মুজাদ্দিদ জামান মাননেওয়ালা হুজুরের হাতে বায়াত গ্রহণ করে মুরিদ হয়ে যেত।
রুহুল আমিন বলছেন যে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা, মানে সেই সময় মানে তৎকালীন যেসব মাওলানারা ওয়াজ করতেন তাদের পুরা মাওলানাদের জামাত, তাদের সারা জীবনে যত মানুষ না তাদের ওয়াজ শুনে হিদায়াত হতো, মুজাদ্দিদ জামানের 10 মিনিটের ওয়াজে তার থেকে বেশি মানুষ হিদায়াত হয়ে যেত। তো হযরতে জুনায়েদ বাগদাদি হুজুর তিনার মনের মধ্যে বিশাল লোক, বিশাল লোক। তিনি কি করেছে, তখনকার জামানায় একটা মশহুর জানি, জেনা করনে ওয়ালি, সবাই চেনে তাকে, যেই জেনা করে, তার কাছে গিয়ে নিজের পাগড়িটা দিয়ে এসেছে আর বলেছে, এই শুনছেন আপনারা? আর বলেছে যে যখন আমি ওয়াজ করব তুমি এই পাগড়িটা আমাকে দিয়ে যাও। পুরা আপনাদের আল্লাহ না করেন, আল্লাহ না করেন, যদি এখানে কেউ জানি থাকে, আমি যদি দিয়ে যাই কালকে, সে টুপিটা আমাকে, আমার একটা পাগড়ি যে সবাই চেনে, ওরা একটা কিছু জিনিসকে ওটা দিয়ে যাবে তোমাকে, সবাই সামনে ওই মেয়েটা যদি এসে আমাকে দিয়ে যায় ওটা, তোমরা কি স্মরণ কি মনে করো রাত্রেবেলায় হয়তো হুজুর ওখানে ছিল। তো জুনায়েদ বাগদাদি যখন বলেছে পাগড়িটা দিয়ে যাবে, পুরা সবাই দেখছে আর মেয়েটা এসে পাগড়ি দিয়ে গেছে। তাই তো হুজুরের পাগড়ি ওর কাছে গেল কি করে? বুঝতে পেরেছে? একটা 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 করে লোক ফাঁকা হতে পুরা ফাঁকা হয়ে গেছে, পুরো ফাঁকা হয়ে গেছে। কিছু খাস হুজুরের মুরিদ বলে, হুজুর আপনি এরকম কেন করলেন? বলে আমার নফসে চাগান দিচ্ছিল, নফসে চাগান দিচ্ছিল যে এই জুনায়েদ তোর কত লোক, কত জলসা। তো এটাও একটা লোক, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, নবীর কদমের ওসিলায় যার কুবজায় কুদরাতে আমার জান, সেই সত্তার কসমকে বলছি, তোমরা এলেই কি আমার না এলেই কি, আমার দিলের মধ্যে কিচ্ছু এসে যায়। অতএব হুড়োহুড়ি করোনি, কত লোক হলো এটা বড় কথা নয়, কেমন লোক হলো এটা বড় কথা। আল্লাহ কোয়ান্টিটি পছন্দ করেন, আল্লাহ কোয়ালিটি পছন্দ করেন। আমি এসব কথা 10 জন থাকলেও বলবো, 10,000 থাকলেও বলবো। অতএব হুড়োহুড়ি করেন না, শোনেন, আমল করেন, আর হুজুর পাকের মহব্বত দিলের মধ্যে পয়দা করেন। হুজুর পাকের ইজ্জত সম্মান আল্লাহ কি বড় করেছেন, জুবান খাসেন। আমি বলতে পারি, আরে যার ইজ্জতের কথা আল্লাহ বলে তার ইজ্জতের কথা জুনায়েদ কি বলবে? অতএব শোনেন আর হুজুর পাকের ভালোবাসা দিলের মধ্যে পয়দা করেন। খবরদার হুড়োহুড়ি করেন, এদিক ওদিক খেয়াল করেন, যে যা পাচ্ছে করুক। তোমরা পুরা বাদানকে কান তৈরি করো, পুরা বাদানকে কান তৈরি করে খাসভাবে শোনেন হাবিবুল্লাহর ইজ্জতের কথা। আরে মেরাজ তো রাসূলুল্লাহর মাকামের কথা, সম্মানের কথা, কথা ঠিক না ভুল বলেন? মুসলমানের ছেলেরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উযু করিয়ে দেওয়া হলো, জমজমের পানিতে উযু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, হুজুরকে হাতের ভিতরে ঢুকিয়ে নেওয়া হলো। কাবা শরীফের পাশে গোল মতো একটা গিরা আছে, ওটাকে হাতেম বলা হয়। হাবিবুল্লাহকে হাতের মধ্যে ঢুকে দেওয়া হলো। হুজুরকে সিনাকে ফেলে ফেলা হলো, সিনাকে ফেলে হুজুরের দিলকে বের করা হলো। হুজুরের দিলকে বের করে আল্লাহ পাকের তরফ থেকে নূর দেওয়া হলো, নূর দেওয়া হলো। আর ঊর্ধ্বগমনে সমস্ত কিছু নূরকে আর দিলের মধ্যে আমার আল্লাহ পাক দান করে দিলেন। দিলের মধ্যে দান করিয়ে আমার আল্লাহর কুদরতে সিনাকে বন্ধ করে দেওয়া হলো। যেমন ওপেন হার্ট সার্জারি হয় ওই রকম ভাবে করা হলো। এরকম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের কাছে চলে গেলেন। বুরাকের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় করিয়ে দিলেন। হুজুরকে বললেন, আল্লাহ পাকের হাবিব, এই বাহনটা আমার আল্লাহ পাঠিয়েছে, এই বাহনে করে আপনাকে আল্লাহ পাকের দরবারে নিয়ে যাওয়া হবে। ওই সময়তে বুরাককে বলা হলো, এ বুরাক, পরিচয় হও, হাবিবুল্লাহ এটা, আকা মাওলা রাসূলুল্লাহ এটা, তুমি কত বড় ভাগ্যবান, পরিচয় হয়ে গেল। হাবিবুল্লাহকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বরকতের সঙ্গে আপনি আরোহণ করেন, বরকতের সঙ্গে বুরাকের উপরে উঠে পড়েন। ওই সময়তে বুরাকের যখন উঠার কথা বললেন, বরকতের সঙ্গে বুরাকে যখন উঠার কথা বললেন, এমত অবস্থাতে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলের মধ্যে একটা ইতস্তবোধ হতে আরম্ভ করলো। হুজুর আমার আল্লাহ দিদারে যাচ্ছে খুশি, কিন্তু দিলের মধ্যে একটা ইতস্তবোধ হলে। ওই সময়তে হুজুর পাককে যখন ইতস্তবোধ হুজুর হয়, আমার আল্লাহ বলে, জিবরাইল, হুজুর পাককে জিজ্ঞাসা করো, আমার মাহবুবকে জিজ্ঞাসা করো, মাহবুব কি চিন্তা করে, মাহবুব দিলের মধ্যে কি উদয় হয়। ওই সময় হযরত রাসূলুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি চিন্তা করেন, কি চিন্তা করেন? বলার সঙ্গে সঙ্গে, বলার সাথে সাথে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আরম্ভ করে, আমি চিন্তা করি আমার গুনাহগার উম্মতের কথা, আমাদের কথা চিন্তা করে, গুনাহগার উম্মতের কথা এই চিন্তা করছি, কিয়ামতের ময়দান 50,000 বছরের হবে, 50,000 বছর হবে, শুধু পুলসিরাতটা 30,000 বছর রাস্তা হবে। আমার কমজোর উম্মতরা কি করে পুলসিরাত পার করবে? যখন এই বলেছে, বলাও শেষ হয়ে যায়। আমার আল্লাহ বলে, হাবিবুল্লাহকে সংবাদ দিয়ে দাও, তার প্রতিটা নেক উম্মতের জন্য কবর থেকে ওঠার আগে তাদের কবরের পাশে এক একটা উম্মতের জন্য এক একটা বুরাকের ব্যবস্থা করে দিলাম।
নারাই মুস্তাফা, নারাই মুস্তাফা, নারাই মুস্তাফা, নারাই তাকবীর।
হুজুর পাক যাচ্ছে কোথায়? আল্লাহর দিদারে। কারোর দিকে খেয়াল করার দরকার? হ্যাঁ, কখনো জুনায়েদকে রাসূলুল্লাহ বলে তখন তোমাকে রাসূলুল্লাহ বলে, আপনাকে বলেন, আপনাকে বলেন, আমাদের কাউকে বলে নে, যে আল্লাহর দিদারে বুরাকে চাপবে তাড়াতাড়ি করে উঠে পড়বে তো। কিন্তু দিলের মধ্যে হচ্ছে আমি তো যাচ্ছি, আমার উম্মতের কি হবে? 30,000 বছরের রাস্তা, এই বুরাক আমাকে হাজার হাজার লক্ষ লক্ষ বছরের রাস্তা কয়েক মুহূর্তে পার করে নিয়ে চলে যাবে, আমার উম্মতের কি হবে? আমার আল্লাহ বলে, হাবিব তুমি মনে ব্যথা নিও না, আমি আল্লাহ বলছি তোমার নেক উম্মতের জন্য এক একটা বুরাকের ব্যবস্থা করে দিলাম। দুরকম ভাবে যাওয়ার ব্যবস্থা ছিল, একটা হেঁটে হেঁটে আর একটা মুখ দিয়ে হাঁটাবে আল্লাহ, কাফের দোকানে জাহান্নামী দোকানে কি দিয়ে পা উপর দিকে থাকবে, মুখ দিয়ে হেঁটে হেঁটে যাবে। 3 নম্বর একটা ব্যবস্থা হয়ে গেল কি? বুরাক, আল্লাহ নেক বান্দারা, হুজুরের নেক উম্মতেরা বুরাকে চেপে যাবে। একবার জোরে বলে, কয়েক সেকেন্ডে কয়েক মুহূর্তে বুরাক নিয়ে চলে যাবে। একবার জোরে বলে। মুসলমানের ছেলেরা, এবার হুজুর পাক বুরাকে চাপতে যাবে। এবার হুজুর বুরাক লাফাতে আরম্ভ করেছে, মাচালতে আরম্ভ করে দিয়েছে, বুরাক ছটফট করতে আরম্ভ করেছে। হুজুর বলে, বুরাক ঠান্ডা হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। বলে হ্যাঁ, বুরাক খুশিতে লাফাতে আরম্ভ করেছে। হাবিবুল্লাহ আমার উপরে চাপবে, হাবিবুল্লাহ আমার উপরে আরোহণ করবে। বুরাক ছটফট করে আমার আল্লাহ বলে, বুরাক ঠান্ডা হয়ে যাও। তুমি কি জানো তোমার পেটে কি, তোমার পিঠে কে চাপছে, তোমার পিঠে কে আরোহণ করছে, তোমার উপরে কে উঠবে তুমি কি জানো? ওই সময় বুরাক বলে জানি, বুরাক বলে জানি। বলে আমার একটা মনের মধ্যে আরজু আছে, তামান্না আছে, আমার মনে একটা আরজু তামান্না আছে। বলে কি আরজু কি তামান্না, কি আরজু কি তামান্না? ওই সময়তে বুরাক বলে আজকে এত বড় নিয়ামতের দিনে আজ আল্লাহর দিদারে আমি বড় ভাগ্যবান, এত বুরাক থাকা সত্ত্বেও আমি বড় ভাগ্যবান যে আমার পিঠে রাসূলুল্লাহ চেপে আল্লাহর দিদারে যাচ্ছে, আল্লাহর সাক্ষাতে যাচ্ছে, আল্লাহর মুলাকাতে যাচ্ছে। কাল কিয়ামতের ময়দানে আমি কি সেই ভাগ্যবান হব? আমার পিঠে চেপে কি রাসূলুল্লাহ জান্নাতে যাবে? আমার পিঠে চেপে কি রাসূলুল্লাহ জান্নাতে যাবে? বুরাক শুধু এখনের কথা চিন্তা করে না, বুরাক ভবিষ্যতের কথা চিন্তা করে। হাবিবুল্লাহ বলে, বুরাক যা যা যা, আজ যেমন তোর পিঠে চেপে আল্লাহর দিদারে যাচ্ছে, কাল কিয়ামতের ময়দানে বিচারাতে আমি রাসূলুল্লাহ তোর পিঠে চেপে আল্লাহর জান্নাতে যাবে। বুরাক বুরাকের লাইন ক্লিয়ার করে নিচ্ছে একবার জোরে বলেন। হ্যাঁ, বুরাক বলে না না, শুধু এখন নয়, ভবিষ্যতে যে ওইটাও হবে। বলে হ্যাঁ হ্যাঁ তুই যা, একবার জোরে বলেন। সব শেষ। হুজুর বুরাকের উপরে চাপলেন, হুজুর বুরাকের উপরে চাপলেন। বুরাক উপরে যেতে আরম্ভ করলো। কিরম ভাবে যায়? বুরাকের স্পিড কিরকম? বুরাকের প্রথম নজর যেখানে পড়ে সেখানে পয়লা কদম পড়ে যায়। আমাদের নজর কত দূর যায়? একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। সূর্য হচ্ছে 14 কোটি কত 95 লক্ষ না 14 কোটি কত দূরে আছে সূর্য? 14 কোটি
15 কোটি,
কিছু কম বেশি 15 কত কে জানে, আসল কে জানে?
15 কোটি,
14 কোটি কত 85 না 95 লক্ষ কত কত হাজার কোটি দূরে,
প্রায় 15 কোটি আর কি
হ্যাঁ কম কম করে 15 কোটি কিলোমিটার দূরে সূর্য আছে, অবস্থান করছে।
অবস্থান করছে।
আমরা যদি একবার নজর দিই সূর্য দেখতে পাই না, পাই না? এক সেকেন্ড লাগে না, মুহূর্ত লাগে না, সূর্য থেকে আবার জমিন, আবার সূর্য থেকে আবার জমিন। তাহলে আমাদের চোখটা এক সেকেন্ডও লাগে না, 15 কোটি কিলোমিটার দূরে চলে যায়। কথা ঠিক না ভুল বলে? কম বেশি 15 কোটি কিলোমিটার আবার ফিরে চলে, সূর্যের থেকে উপরেও চলে যায়। কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বুরাকের পিঠে চাপছিলেন, এক সেকেন্ডে মানে আন্দাজ বলছি, আমাদের চোখ 15 কোটি কিলোমিটার এক সেকেন্ডও লাগে না। বুরাক যেখানে চোখ পড়েছে প্রথম সেখানে পয়লা কদম, এক সেকেন্ড নয় চলে যাচ্ছে। জোরে বলে। হুজুর পাকের সফর শুরু হয়ে গেল। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা। মুসলমানের ছেলেরা, মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা সফর শুরু হয়ে গেল। রাস্তাতে হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রূপটা হয়েছিল সেই রূপটা হযরত মুসা কালিমুল্লাহ বাজারের পাশ দিয়ে হযরত মুসা কালিমুল্লাহ, হযরত মুসা কালিমুল্লাহ আর হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এটা দিয়ে যেতে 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 বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে গেলেন। বাইতুল মুকাদ্দাসে গিয়ে হাবিবুল্লাহ সেই বুরাক থেকে বেঁধে দেওয়া হলো। আজও বাইতুল মুকাদ্দাসে হাবিবুল্লাহর বুরাক যেখানে বাঁধা হয়েছিল সেই বাঁধার জায়গা আজও মওজুদ আছে। সত্য ইসলাম সত্য, কোনো সন্দেহ রাখে না। এখনো সেই জায়গা আছে যেখানে বুরাক বাঁধা হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর শুরু করে দিয়ে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন। বাইতুল মুকাদ্দাসে গিয়ে দেখে ওখানে আগে থেকে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়িয়ে আছে, মুসা কালিমুল্লাহ দাঁড়িয়ে ঈসা রুহুল্লাহ দাঁড়িয়ে আছে, দাউদ খলিফাতুল্লাহ দাঁড়িয়ে আছে, নূহ নবিউল্লাহ দাঁড়িয়ে আছে, আদম শফিউল্লাহ দাঁড়িয়ে আছে। আদম শফিউল্লাহ থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ যত নবী পয়গম্বর পাঠিয়েছে 1,24,000, 5,24,000 নবী পয়গম্বর সবাই দাঁড়িয়ে আছে। এদিকে সফর শুরু যখন হচ্ছিল, একদিকে হযরত জিবরাইল আলাইহিস সালাম ছিল, একদিকে মিকাইল আলাইহিস সালাম ছিল, পেছনে 70,000 মালাইকা ফেরেশতাদের ঝুড় মারছিল। সফর শুরু করে বাইতুল মুকাদ্দাসে নেমেছে। বাইতুল মুকাদ্দাসে নামার পরে আগে থেকে নবীরা অপেক্ষমান ছিল, নবীরা সব দাঁড়িয়েছিল। হাবিবুল্লাহ যাওয়ার সঙ্গে সঙ্গে গোটা বাইতুল মুকাদ্দাসে সব নবীরা মারহাবা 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 ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা ইয়া আমিনাল্লাহ, মারহাবা ইয়া মদিনার গোলাপ। হুজুরকে মারহাবা মারহাবা বলে আকাশ বাতাস বাতাস মুখরিত করে দিচ্ছে, আকাশ বাতাস মুখরিত করে দিচ্ছে। হাবিবুল্লাহ পৌঁছে গেছে। হাবিবুল্লাহ যাওয়ার সঙ্গে সঙ্গে ওয়াজ আরম্ভ হয়ে গেল, সালাম কালাম হয়ে গেল। এই হযরত জিবরাইল সালাম বাইতুল মুকাদ্দাসের মিনারের উপর উঠে পড়লেন। বাইতুল মুকাদ্দাসের মিনারে উঠে আযান দিতে আরম্ভ করে দিলেন। যখনই বাইতুল মুকাদ্দাসের মিনারে আযান দিয়ে দেয়, আযান দেওয়ার সঙ্গে সঙ্গে সাত তবক আসমান দরজাগুলো সব খুলতে আরম্ভ করে দিল। সাত তবক আসমানের দরজা ফটাফট করে খুলতে আরম্ভ করলো। যখন দরজা খুলে গেল, আসমানের মালাইকা ফেরেশতারা জমিনে নুজুল হতে আরম্ভ হয়ে গেল। মালাইকা ফেরেশতারা জমিনে নামতে আরম্ভ করলো। মালাইকা ফেরেশতারা জমিনে নামতে আরম্ভ করলো। মালাইকা ফেরেশতারা জমিনে নেমে পড়লো। এদিকে হযরত জিবরাইল সালাম সমস্ত ফেরেশতারা, সমস্ত নবী পয়গম্বররা কাতার দিয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে পড়লো। ইমামতির জায়গা ফাঁকা, ইমামতির জায়গা ফাঁকা, কে ইমামতি করবে, কে ইমামতি করবে, ইমামতির জায়গা ফাঁকা। এমন অবস্থাতে হযরত জিবরাইল সালাম ওই সময় রাসূলুল্লাহর হাত ধরেছে, হাবিবুল্লাহর হাত ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার অপেক্ষা করছে এই জায়গা আপনার থেকে মর্যাদা, আপনার থেকে মর্যাদা, আপনার থেকে সম্মানে আর কি বড় আছে? ইয়া রাসূলুল্লাহ, আছে ইমামতিতে দাঁড়িয়ে যান, আমার আল্লাহ আপনাকে ইমামুল আউয়ালিনও করেছে, ইমামুল আখিরিনও করেছে, ইমামুল আম্বিয়া বানিয়ে দিয়েছে।
আল্লাহ সুবহানাল্লাহ।
হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু হুজুর দাঁড়িয়ে পড়লেন। হুজুর পাক সাল্লাল্লাহু ইমামতির জায়গায় দাঁড়িয়ে পড়লেন। যখন হুজুর পাক ইমামতির জায়গায় দাঁড়িয়ে পড়লেন আর হযরত জিবরাইল সালাম ইকামত দিলেন, নামাজ আরম্ভ হয়ে গেল।